আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আর এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার ব্লগটি কন্টিনিউ করে যাবেন। চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমাকে আগে থেকে ফলো করেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য আমার তরফ থেকে ভালোবাসা আর দোয়া রইল। আর যারা আমাকে নতুন ফলো করেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের দিনটি ছিল ছুটির দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা বানাচ্ছি, রুটি আর ডিম ভাজি নাস্তা খাবো আজকে। ছেলে মেয়ে ঘুমাচ্ছে, আমি আর হাজব্যান্ড মিলেই নাস্তা খাবো। নাস্তা খাওয়ার পরে কিছু গাছ বুনবো। তো গাছগুলা বুনে তারপরে আমরা একটু বাইরে যাব, যেহেতু টুকিটাকি কিছু বাজার সদাই আছে, লিডলে যাব একটু, লিডল থেকে টুকিটাকি বাজার করব। আর আজকে সন্ধ্যায় একটি দাওয়াত আছে, আমার হাজব্যান্ডের একটি ফ্রেন্ড, তার বেবি হয়েছে, তো সেই বেবি হওয়া উপলক্ষে আমাদেরকে পিৎজা খাওয়াবেন রেস্টুরেন্টে। তো আজকে সন্ধ্যায় রেস্টুরেন্টে যাব। তো আমরা ওখানে কয়েকটি ফ্যামিলি যাব। তো আজকে সারা দিনটি একটু ব্যস্তর মধ্যেই, যেহেতু ছুটির দিন, ঘরটরও ক্লিন করতে হবে। তো ছুটির দিন যেহেতু ছুটির দিনে একটু ডিপ ক্লিন করা হয়। আর সবাই যেহেতু বাসায় থাকে তো সবাইকে নিয়েই কাজগুলো শেষ করি। শনি রবি দুইটা দিন যেহেতু ছুটি থাকে, এই ছুটিতেই দুই দিন ছুটিতেই আমরা একটু বাইরেও যাই ছেলে মেয়ে নিয়ে। আর ঘরে কোনো কাজ থাকলে কাজগুলোও শেষ করে ফেলি। এর জন্যই পুরো দিনগুলাই আমাদের অনেক ব্যস্ততার মধ্যে যাওয়া হয়। আর ভালোও লাগে আসলে, সবাই সারা সপ্তাহ কাজ, কলেজ সব কিছু শেষ করার পরে যখন দুইটা দিন ছুটি পাওয়া হয় তখন খুবই ভালো লাগে। ছেলে মেয়েদের সাথে একটু সময় কাটানো হয়, একটু বাইরে যাওয়া হয়। আর এখন যেহেতু শীতের দিন, আমাদের এখানে শীতের দিনে দিনগুলো খুবই ছোট হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতেই দেরি হয়ে যায়। তারপরে আবার নাস্তা করি, নাস্তা করার পরে দুপুরের খাবারের প্রিপারেশন নেই, নিতে নিতে দেখা গেছে 2:30 3টা বেজে যায়। তো খাওয়া দাওয়া শেষ করে যদি বাইরে যেতে হয়, বাইরে যেতে যেতে 4টা 4:30 বেজে যায়। তো একেবারে মাগরিবের নামাজ পড়েই বাইরে যাওয়া হয়। তো যেহেতু মাগরিবের নামাজ পড়েই বাইরে যাওয়া হয়, এখানে কিছু কিছু শপ আছে 7:30টায় বন্ধ হয়ে যায়, আবার কিছু কিছু শপ আছে 8:30টায় বন্ধ হয়। আর এই দুই দিন ছুটির দিন, শনিবার আর রবিবার, কিভাবে যে সময় কেটে যায় নিজেও জানি না, এত দ্রুত সময় কেটে যায়। সারা সপ্তাহ অপেক্ষা করার পরে দুইটা দিন আসে।
স্বামী সন্তানদেরকে নিয়ে একটু সময় কাটাই, ভালোই লাগে। এই তো কথা বলতে বলতে আমাদের নাস্তাটাও করা হয়ে গিয়েছে। এখন কফি বানিয়ে নিয়েছি, কফি খাবো। কফি খেয়ে তারপরে দুজনে মিলে গাছ লাগাবো। এই তো আমাদের আজকের ওয়েদারটা একটু খারাপই ছিল, মেঘলা মেঘলা। আর এতে যে গাছ লাগিয়ে ফেলেছি, এটাকে বলে স্পাইডার গাছ। তো আমার একটি বড় স্পাইডার গাছ আছে, ওখান থেকে আমি চারাগুলো নিয়েছি। এই স্পাইডারের চারাগুলা, গাছগুলো যখন ঝুলে থাকে দেখতে খুবই ভালো লাগে। আর ওইখানে একটা পার্পেল কালারের পাতাবাহার গাছ ডাল লাগিয়ে দিয়েছে, আমার একটি ফ্রেন্ড আমাকে দিয়েছিল। তো ওই ডালগুলোই আমি এটার সাথে লাগিয়ে দিয়েছি। যখন এগুলো হবে দেখতে খুবই ভালো লাগবে, দুইটা কালারের কম্বিনেশন খুবই সুন্দর লাগবে। তো আমার ফ্রেন্ড এভাবেই বুনেছেন, তো ওনারটা দেখেই আমি এভাবে লাগিয়েছি। এই তো গাছ টাছ লাগিয়ে তারপরে আমরা দুজন বের হয়ে গেলাম। ছেলে মেয়ে যেহেতু ঘুম থেকে ওঠেনি এখনও, তো ওরা ঘুম থেকে উঠে ওরা নিজে নিজেই নাস্তা করবে। আমি নাস্তা রেডি করে রেখেছি। আর এই তো লিডেলে চলে যাচ্ছি। লিডেলে কিছু বাজার সদাই লাগবে, বিশেষ করে কিছু সবজি লাগবে, যেহেতু সবজি শেষ হয়ে গিয়েছে, তো সবজি কিনবো। আর অনেক দিন হয় আমি লিডেলে আসি না, তো এই জন্য আমিও আসলাম লিডেলে, তো দেখি। আর ওদের ক্রিসমাসের জন্য অনেক ডেকোরেশনের জিনিসপত্র উঠায় লিডেলে। তো যেহেতু ক্রিসমাসের মোটামুটি প্রিপারেশন শুরু হয়ে গিয়েছে, তো এর মধ্যে আর আসা হয়নি। তো চিন্তা করলাম আমিও যাই, দেখি কি কি উঠিয়েছে। তো একে একে সবজিগুলো নিয়ে নিব, যা যা দরকার সব কিছুই নিয়ে নিব। আর প্রতিটা সবজি খুব ফ্রেশ ছিল।
এই তো এখানে অনেক আইটেমের বাচ্চাদের জিনিসপত্র উঠিয়েছে, বাচ্চাদের জ্যাকেট থেকে শুরু করে খেলনা, বিছানার চাদর। আর লিডেলের বিছানার চাদরগুলা খুবই ভালো হয়, কোয়ালিটি খুবই ভালো। আর বিছানায় বিছালে খুবই আরাম পাওয়া যায় আসলে, কাপড়টাও খুবই ভালো হয়। আর সামারে সুতি যে চাদরগুলো উঠায় ওগুলোও খুবই ভালো থাকে, কোয়ালিটি খুবই ভালো থাকে। আর উইন্টারে কিছু কিছু চাদর উঠায় একটু সিনথেটিক টাইপের, ওই চাদরগুলো বিছালে আসলে ঠান্ডা লাগে না, খুবই ভালো লাগে। এই তো এখানে মেজারমেন্ট স্পুন উঠিয়েছে। আর এই তো এখানে মাটির দেখলাম, মাটির বাটি উঠিয়েছে। তো যেহেতু আমার আলহামদুলিল্লাহ অনেক কিছুই আছে মাটির, তো আর কিনলাম না। আর এখানে আরেকটি জিনিস দেখে আমি অনেক আশ্চর্য হয়েছি, বাংলাদেশের আমাদের দেশের ডাল ঘুটনি দেখে খুবই ভালো লাগছিল। যদিও আমি এটা নেইনি, কারণ আমার ডাল ঘুটনিটা লাগে না। এখানে হ্যান্ড উইক্স দিয়েই ডালটা মিহি করে নাড়াচাড়া দিলেই ডালটা গলে যায়। আর এই তো এখানে একটা কাটার বোর্ড নিয়েছি, কাটার বোর্ডটা দেখে খুবই ভালো লাগলো। আর অনেক আইটেমের ক্যান্ডেলসও ছিল এখানে। তো ক্যান্ডেলসের ফ্লেভারগুলো আমার অত একটা ভালো লাগেনি, তাই আমি ক্যান্ডেলস নিইনি। আর এখন আমার ঘরে আলহামদুলিল্লাহ অনেক ক্যান্ডেলস আছে, এর জন্য আর আমি নিইনি। এই তো এই বোর্ডটা আমি নিয়ে নিয়েছি, যেহেতু সিম্পল ভালো লেগেছে। দুই আইটেমের বোর্ড ছিল, দুই রকমের লেখা, তো এটা আমার কাছে ভালো লেগেছে তাই এটাই নিয়ে নিয়েছি। আর ইলেকট্রনিক্স জিনিস অনেক কিছু উঠায়, স্যান্ডউইচ মেশিন, তারপর টোস্টার মেশিন, ব্লেন্ডার, অনেক কিছু উঠায়। আর লিডলে পাতিলও উঠায় মাঝে মধ্যে, পাতিলগুলোরও কোয়ালিটি খুবই ভালো থাকে, খুব ভারী থাকে, ভালোই লাগে। এই তো ঘুরে ঘুরে যা যা দরকার নিয়ে নিচ্ছি।
আর এখানে দেখলাম ওরা ক্রিসমাসের জন্য কিছু ল্যাট স্টার উঠিয়েছে, এগুলোর ভিতরে ল্যাট লাইট জ্বলে। তো যেহেতু ওরা তো ক্রিসমাসে ইউজ করে, তো সামনেই রমজান আসছে, তো আমি একটা স্টার নিয়ে নিলাম, যেহেতু ঘরে রমজানের কিছু ডেকোরেশন করতে হয় বা করব, তো এটার জন্য আমার কাজে লাগবে, তো এটাও নিয়ে রেখে দিলাম। আর এখানে একটা জিনিস খুবই ভালো লাগে, যখন ওরা ক্রিসমাসের জন্য অনেক ডেকোরেশনের জিনিসপত্র উঠায়, সেগুলো দেখে দেখে রমজানের জন্য ইউজ করা যায়। তো স্টার, মুন অনেক কিছু উঠায়। তো আমিও প্রতি বছরই দেখে দেখে টুকিটাকি এটা সেটা কিনে রাখি, যেন রমজান মাসে ইউজ করা যায়। এই তো আমাদের বাজার সদাই শেষ, এখন আমরা পেমেন্ট করে নিব। এই তো বাসায় এসে পড়েছি। বাসায় এসে বাজার সদাই সব গুছিয়ে তারপরে সিম্পল রান্না করব। আমি লিডল থেকে যে tortelliniটা কিনেছি, পাস্তা, ফ্রেশ পাস্তা, ওটার ভিতরে স্পিনাচি চিজ থাকে, আর ইটালিয়ান ভাষায় বলে স্পিনাচি কন রিকত্তা। তো ওইটাই আজকে রান্না করব টোনা ফিশ দিয়ে। তো প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি কিছুটা রসুন আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। যখন এটা একটু হালকা নরম হয়ে আসবে, টোনা ফিশটা দিয়ে দিব। আর আমি টোনা ফিশটা ডিপে রেখেছিলাম, যেহেতু বড় একটি প্যাকেট কিনি, তো বড় প্যাকেট তো আর সাথে সাথে খাওয়া যায় না, তো আমি ছোট ছোট করে কেটে আমি ফ্রোজেন করে রেখে দিই, যখন যতটুকু দরকার অতটুকু আমি নিয়ে ইউজ করি। তো এখানে আমি 1 টেবিল স্পুন ময়দা দিয়ে দিয়েছি, ময়দা আর কিছুটা বাটার দিয়েছি। তো ময়দা আর বাটারের কারণে ফ্লেভারটাও খুবই সুন্দর আসে, আর ময়দাটার কারণে গ্রেভিটা খুবই ভালো হয়, খেতেও খুবই মজা লাগে, ক্রিমি ক্রিমি লাগে। তো এটার সাথে আমি ক্রিম চিজও দিব। এই তো এটাকে বলে tortellini।
আমি এখানে 1 কেজি কিনেছি, দুইটা প্যাকেট 500 গ্রাম করে, তো দুইটাই আমি দিয়ে দিচ্ছি। আর এটা হতে এত সময় লাগে না, 5 মিনিটের ভিতরেই হয়ে যায়। প্যাকেটের গায়ে লেখা থাকে কতটুকু সময় রাখতে হবে পানিতে। এই তো, এই যে লেখা আছে 5 মিনিট। আর এদিকটাতে আমার টোনা ফিশটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দুধ দিয়ে দিব। আর প্রতিটা পরিমাণে ডিপেন্ড করে পাস্তার উপরে, পাস্তা যতটুকু হবে ওই পরিমাণ মতোই বেশি কম দিয়ে রান্না করলেই হবে। এই তো আমি এখন ক্রিম চিজ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি লবণ দিয়ে দিলাম, আর কিছু ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি। আর এটা অনবরত নাড়ার ভেতরেই থাকতে হবে, নয়তো নিচে লেগে যাবে। আর এই tortelliniটা যখন পানিতে দেয়া হয় তখন চুলার আঁচটা একটু কমিয়ে রাখতে হয়, নয়তো বলক এসে পড়ে যায়, চুলা নষ্ট হয়ে যায়। তো দেখে দেখেই রাখতে হয় যেন না পড়ে যায়। আর এখানে কিছু আমি চেডার চিজ দিয়েছি, যেটা বার্গারে দেয়। তো চেডার চিজ দিয়ে আমি নাড়াচাড়া দিচ্ছি। আর কিছু পারমিজান চিজ দিয়ে দিয়েছি। আর এইভাবে tortelliniটা রান্না করলে খুবই মজা লাগে আর খুবই ক্রিমি হয়, খেতে খুবই ভালো লাগে। আর আমার ছেলে মেয়ে খুবই পছন্দ করে, মাঝে মধ্যে আমি tortelliniটা রান্না করি, ওরা খুব পছন্দ করে। এই তো tortelliniটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন সাথে সাথে নামিয়ে আমি সাথে সাথে এটা মিক্সড করে ফেলবো। আর এই খাবারটা গরম গরমই খেতে হয়, নয়তো পাস্তাটা টেনে ফেলে, ক্রিমটা খুব দ্রুত টেনে ফেলে। তো গরম গরম খেতেই ভালো লাগে এটা। এই তো দেখুন অনেক মজা হয়েছিল। আমি উপরে কিছু পারমিজান চিজও দিয়ে দিয়েছি। এটা আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি ভিতরে কেমন থাকে। তো দুপুরে লাঞ্চটা সেরে আমরা ঘরে বেশ কিছু কাজ করেছি। কাজগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। আর এই সময়টা ছিল সন্ধ্যা, তো যেহেতু রেস্টুরেন্টে দাওয়াত, তো রেডি হয়ে সন্ধ্যার সময় বের হয়ে গেলাম। তখন বাজে 7:30।
রেস্টুরেন্টের উদ্দেশ্যে বের হয়ে যাচ্ছি। আর ওখানে অলরেডি মোটামুটি সবাই এসে পড়েছে, তো এখন আমরাও চলে যাচ্ছি। এই তো আমরা রেস্টুরেন্টে এসে পড়েছি। এই তো রেস্টুরেন্টের বাইরেও বসার ব্যবস্থা আছে। আর যেহেতু ঠান্ডা পড়ে গিয়েছে, বাইরে কেউ বসবে না বা বসে না, তো ভেতরেই সবাই বসে। এই তো ভেতরে ঢুকে গিয়েছি। ঢুকেই ভাবির সাথে দেখা, আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের ওয়াইফ। তো সবার সাথেই ভালো লাগছিল দেখা হয়ে। এই তো এটা হচ্ছে মুয়াদ, ওর বাবা মাম্মাই আমাদেরকে ইনভাইট করেছেন। আর এটা হচ্ছে আমার আরেকটি ফ্রেন্ডের ছেলে। এই তো আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের এই বাবু, মাশাল্লাহ খুবই কিউট হয়েছে। তো ও হয়েছে এই উপলক্ষেই আমাদের ইনভাইট করেছে। আর এই তো বড় একটি টেবিল বুকিং করা হয়েছে, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে এখানে মেয়েরা বসবে আর রেস্টুরেন্টের নিচে বসবে ছেলেরা। এই তো সবাইকে একটা করে মেনু কার্ড দিয়ে দিয়েছে, যার যেটা পছন্দ অর্ডার করলেই ওরা ওইটা দিয়ে যাবে। তো অনেক আইটেমের পিৎজা ছিল। তো আমার সব সময়ের মতো পিৎজা ফুঙ্গিটা খুবই ভালো লাগে। পিৎজা ফুঙ্গি মানে হচ্ছে পিৎজা মাশরুম খুবই ভালো লাগে। আর এখানে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলাম, তো প্রথমেই ওরা ফ্রেঞ্চ ফ্রাইটা দিয়ে গিয়েছে।
গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই খুবই ভালো ছিল। আর ওরা পটেটোটা ফ্রেশটাই ওরা ভেজে দেয়, ভালোই লাগছিল। আর এটার সাথে যে সসটা ছিল, সসটাও খুবই মজা ছিল। আর এই তো স্যান্ডউইচ, এই তো ফ্রেঞ্চ ফ্রাই খেতে খেতে পিৎজাটাও এসে পড়েছে। আর যে যেভাবেই অর্ডার করেছে তাদেরকে ওইভাবেই দেয়া হচ্ছে। আর গরম গরমটাই ওরা সার্ভ করে, একটার পর একটা দেয়, দিয়ে যায়। ওরা একসাথে কখনোই দেয় না রেস্টুরেন্টে। যখনই একটা খাওয়া শেষ হয়ে যায় তখন একটার পর আরেকটা দিয়ে যায়। এতে করে খাবারটাও গরম থাকে আর খেতেও ভালোই লাগে। আর পিৎজাগুলোও খুবই বড় বড় পিৎজা ছিল, শেষ করতে খুবই কষ্ট হয়েছে। আর যেহেতু পিৎজা আমার পছন্দ, আমি কষ্ট করে হলেও শেষ করেছি, কিন্তু আমার মেয়ে পুরোটুকু শেষ করতে পারেনি। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা কিছুক্ষণ গল্প করে তারপরে বের হয়ে গিয়েছি। আর অনেক রাত্র হয়ে গিয়েছিল, প্রায় 11:30 বেজে গিয়েছিল। তো এখন বাসায় চলে যাব। আর এই রেস্টুরেন্টটা পুরনো একটি বিল্ডিং ছিল। আর ইটালিয়ানরা পুরনো জিনিস ওরা ধরে রাখতে খুবই পছন্দ করে, আর পুরনো ঐতিহ্যটা খুব ধরে রাখতে খুবই পছন্দ করে। তো সেই হিসেবেই এই বিল্ডিংটা ছিল খুবই পুরনো। আর ওরা পুরনো পুরনো জিনিস দিয়ে ডেকোরেশন করে রেখেছিল রেস্টুরেন্টের ভেতরে। যেহেতু অনেক মানুষ ছিল তাই ভিডিও করা হয়নি। এই তো কথা বলতে বলতে বাসায় চলে আসলাম। তো আজকের মতো আমার ব্লগটি এই পর্যন্তই। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।